পবিত্র মাহে রমজান মুসলমানদের তথা আমাদের জন্য সাধনার মাস। এরপরে মুসলমানদের প্রতিটি ঘরে আনন্দ নিয়ে আসে ঈদ। প্রতি বছরের মতো এবারও শাওয়ালের চাঁদ দেখার মধ্য দিয়ে উদযাপন করা হবে পবিত্র ঈদ উল ফিতর। এবার কতটি রোজার পরে ঈদ উদযাপন হবে সেটি নির্ধারণ করবে জাতীয় চাঁদ দেখা কমিটি। তবে এর আগেই কবে ঈদ হতে পারে এর একটি সম্ভাবনা ধারণা তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী তিরিশে মার্চ ছয়টা বত্রিশ মিনিট থেকে সাতটা বিশ মিনিটের মধ্যে দেখা যেতে পারে পবিত্র ঈদুল ফিতরের চাঁদ। এবারের ঈদুল ফিতর হতে পারে একত্রিশে মার্চ তথা সোমবার, যদি রমজান উনত্রিশটি হয়। এর বিপরীতে রমজান তিরিশটি হলে ঈদ উদযাপিত হবে একই এপ্রিল মঙ্গলবার। আবহাওয়া অধিদপ্তরের মোহাম্মদ আব্দুর রহমান সম্ভাব্য ধারণা করে বলেছেন, তিরিশে মার্চ সন্ধ্যায় খালি চোখেই দেখা যেতে পারে এবারের ঈদের চাঁদ। এ বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আবরণ ফোরান থ্রি চ্যানেল।